দাও, খবর দাও যে আল্লাহ রব্বুল আলামিন যত জামাল তৈরি করেছেন, সৌন্দর্য তৈরি করেছেন, যত রূপ তৈরি করেছেন, এই দুনিয়ার মধ্যে এই রূপগুলা আল্লাহ রব্বুল আলামিন কাকে বেশি দিয়েছে? কাকে বেশি দিয়েছে? আয়েশা সিদ্দিকা তো বুঝতে পারছে, ইহুদি তো জানে, তাদের তাওরাত কিতাবের মধ্যে আছে আল্লাহ যত রূপ সৌন্দর্য তৈরি করেছেন, এই রূপগুলোকে আল্লাহ দুই ভাগ করে এক ভাগ হযরত ইউসুফকে দিয়ে দিয়েছে, এক ভাগ হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিয়েছে, বাকি অর্ধেক আল্লাহ ভাগ করে সব মানুষ, জিন, ইনসান, ফেরেশতাদের মধ্যে ভাগ করে দিয়েছে। তাহলে অর্ধেক কার? জোরে বলেন, অর্ধেক কার? ইউসুফ। অর্ধেক কার? ইউসুফ আলাইহিস সালামের জন্য। আর বাকি অর্ধেক সবাইকে ভাগ করে দিয়েছে। ইহুদি মহিলা বুঝাইতে চায় ইউসুফ নবী হলো ইহুদিদের নবী। একটু অহংকার করতেছে, কি করতেছে? অহংকার করতেছে যে আমাদের ইহুদি ধর্মের নবী ইউসুফ, কারণ ইউসুফ আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম ইয়াহুদা। কি নাম? আর ইয়াহুদার নামে হলো ইহুদি সম্প্রদায়। কথা বুঝেন? এই জন্য বলতেছে যে বুঝাইতে চায় যে তোমাদের নবীর রূপ সৌন্দর্য আমাদের নবীর রূপ সৌন্দর্যের মতো নয়, অর্থাৎ ইউসুফ নবীর রূপ বেশি সুন্দর। পৃথিবীর আল্লাহ যা কিছু বানাইছে সব রূপকে দুই ভাগ করলে এক ভাগ হযরত ইউসুফের জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা হাদিসটা শুনে এবারে আয়েশা সিদ্দিকা বলতেছে, ওই ইহুদি, তুমি কি বুঝাইতে চাও আমি বুঝে ফেলছি। তুমি বুঝাইতে চাও বাকি অর্ধেককে ভাগ করে সেখান থেকে কোটি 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 ভাগের এক ভাগ আমার নবীকে দিয়েছে, এটাই তুমি বুঝাইতে চাও। মনে রেখো, মনে রেখো, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আমার নবীকে বলতে শুনেছি আল্লাহ যত রূপ বানাইছে অর্ধেক দিছে ইউসুফকে, বাকি অর্ধেক সবাইকে ভাগ করে দিয়েছে। আর আল্লাহ ওই সব রূপগুলোকে ডাবল করে এই ডাবল রূপ আল্লাহ আমাকে দিয়েছে। আমার নবীর রূপ হযরত ইউসুফ এবং বাকি অর্ধেক সবগুলোকে মিলাইয়া।